ডায়াবেটিস রোগীদের জন্য দশটি উপকারী খাদ্য। আপনি কি ডায়াবেটিসে ভুগছেন, নাকি পরিবারে কেউ আছেন যার রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হয়? এই ভিডিওতে আমরা জানব এমন দশটি উপকারী খাবারের কথা, যেগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত কার্যকর। এগুলো শুধু রক্তে সুগার নিয়ন্ত্রণেই নয়, শরীরের সামগ্রিক সুস্থতা বজায় রাখতেও সহায়ক। ভিডিওটি শেষে থাকলে আপনি জানতে পারবেন কোন খাবার কখন খাওয়া উচিত এবং কিভাবে একটি সঠিক খাবার তালিকা তৈরি করবেন। সেগমেন্ট এক, ডায়াবেটিস কি ও কেন খাদ্য গুরুত্বপূর্ণ। ডায়াবেটিসে শরীর ইনসুলিন হরমোনের সঠিক ব্যবহার করতে পারে না, ফলে রক্তে গ্লুকোজ জমে যায়। খাদ্যই হল নিয়ন্ত্রণের প্রধান অস্ত্র। ভুল খাবার রক্তে সুগার বাড়িয়ে দিতে পারে, আবার সঠিক খাবার সেটি নিয়ন্ত্রণে রাখতে পারে। সেগমেন্ট দুই, দশটি উপকারী খাবার। এক, ওটস ওয়েটস সলিউবল ফাইবারে ভরপুর, ধীরে গ্লুকোজ শোষণ করে, সকালের নাস্তায় আদর্শ। দুই, মিষ্টি আলু, সুইট পটেটো, গ্লাইসেমিক ইন্ডেক্স কম, ভিটামিন এ, সি বেশি, ভাজা নয়, সিদ্ধ করে খাওয়া উত্তম। তিন, মুসুর ডাল, হাই প্রোটিন, হাই ফাইবার, রক্তে সুগার নিয়ন্ত্রণে রাখে। চার, করলা, ইনসুলিন সদৃশ উপাদান থাকে, রক্তে গ্লুকোজ কমাতে সাহায্য করে। পাঁচ, বাদাম, নাটস, সুস্থ ফ্যাট, ফাইবার ও প্রোটিনে সমৃদ্ধ, কাজু, আমন্ড, আখরোট সবই উপকারী। ছয়, বেইনস, বিনস, হজম ধীরে হয়, ফলে সুগার হঠাৎ বেড়ে যায় না। রাজমা, ছোলা উপকারী। সাত, দি গ্রিক ইয়োগার্ট, প্রোবায়োটিক, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, সকালে বা দুপুরে খেতে পারেন। আট, আপেল ও নাশপাতি, ফাইবারে ভরপুর, প্রাকৃতিক চিনি খুব ধীরে শোষিত হয়। নয়, ব্রোকলি ও অন্যান্য সবুজ সবজি, ক্যালোরি কম, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। দশ, দারুচিনি, সিনেমন, প্রাকৃতিকভাবে রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। চা বা ওটসের সাথে ব্যবহার করুন। সেগমেন্ট তিন, কখন ও কিভাবে খাবেন। ছোট ছোট ভাগে দিনে পাঁচ ছয় বার খাওয়া উচিত। প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার বেছে নিন। চিনিযুক্ত প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। শেষ কথা ও উপসংহার। ডায়াবেটিস মানেই জীবন থেমে যাওয়া নয়, বরং একটু সচেতনতা, পরিমিত আহার আর নিয়মিত জীবনযাপন, এই তিনেই লুকিয়ে আছে সমাধান। আপনি যদি এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল ফোর্থ ফ্রুটস ট্রিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে।